খুবই ফ্রি, এই এক আঙ্গুল দিয়ে, হ্যাঁ এক আঙ্গুল দিয়ে কিন্তু আপনি নড়াচড়া করতে।
মানে ফ্লেক্সিবল,
রং মরিচা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের গ্যারান্টি আছে। দুইটা খেলনা থাকবে, চাকা থাকবে, আর চাকাগুলো কিন্তু যে আপনার লক সিস্টেম আছে, এটাও কিন্তু যে মশারি সহ, হ্যাঁ মশারি দিয়ে রাখতে পারবেন, মশারি সহ।
লক সিস্টেম, মশারি সহ থাকবে।
স্পেসটা দেখেন, স্পেসটা কিন্তু খুব ভালো,
স্পেসটা কিন্তু বড় আছে, এটা দেখতে খুবই সুন্দর লাগতেছে কিন্তু।
বড় মানুষ বসলেও কিন্তু এটা অনেক হেভি, ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটা তো শোয়ানো যাবে ভাই,
জি জি, এটা শোয়ানো যায়, সুন্দর মডেল, নতুন মডেল কিন্তু এটা। হ্যাঁ জি।
সুন্দর একটা মডেল। চমৎকার কিছু আনকমন দোলনার কালেকশন দেখাবো, যেগুলো হচ্ছে সবচেয়ে মজবুত এসএস এর দোলনা হবে। আর এইটা কিন্তু দুই হাজার ছাব্বিশ সালের একেবারে লেটেস্ট আনকমন একটা দোলনা পেয়ে যাবেন হচ্ছে Baby Mart থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই, লোকেশনটা বলে দিবেন।
এটা হচ্ছে ঢাকা মেইন নিউ মার্কেট, পুরাতন নিউ মার্কেট, দুই নাম্বার গেটের উনষাট নাম্বার দোকান।
আচ্ছা,
হ্যাঁ মেইন নিউ মার্কেট যেটা দুই নাম্বার গেট, হ্যাঁ উনষাট নাম্বার দোকান, পুরাতন নিউ মার্কেট।
উনষাট নাম্বার দোকান। আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে তো মানে বেবিদের সব ধরনের আইটেম পাওয়া যায়, কিন্তু আজকে স্পেশাল ভিডিও হচ্ছে দোলনার।
জি দোলনা, দোলনা
দোলনা তো সব ধরনের ডিজাইন আছে আপনার কাছে।
ইনশাল্লাহ দোলনা ছোট থেকে শুরু করে বড় দোলনা, শোয়ানো দোলনা, ইলেকট্রিক দোলনা, সব টাইপের দোলনা ইনশাল্লাহ পাবেন।
হুম হুম আচ্ছা
আর এই ভিডিওতে কিন্তু দুই হাজার ছাব্বিশ সাল উপলক্ষে ধামাকা offer, delivery charge free, delivery charge free সারা বাংলাদেশে ইনশাল্লাহ।
আচ্ছা, হুম, delivery charge free, যেটাই নেক।
জি যেইটাই নেন সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আর
আচ্ছা, এইখানে ভাই যে দোলনাটা দেখছি এটা তো একবারে আনকমন, সহজে দেখা যায় না।
হ্যাঁ দেখা যায় না, এটা যে অনেক আগে থেকে চলতেছে, একশো নব্বই মডেল চায়না দোলনা।
একশো নব্বই মডেল।
হ্যাঁ ছোট থেকে শুরু করে, হ্যাঁ হ্যাঁ ছোট থেকে এই যে যারা যে বাজেট একটু কম, যে এসএসএ চাচ্ছেন, ঘরে একটু জায়গা কম, তারা এটা নিতে পারেন।
আচ্ছা, ছোট থেকে। আচ্ছা, যাদের বাজেটটা একটু কম কিন্তু এসএস এর চাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ অল্প কয়েকদিন ইউজ করবেন। যারা যারা চাচ্ছেন যে আমি যে বেশি দিন না, অল্প কয়েকদিন এক বছর ইউজ করবো, বেশি দিন লাগবে না, তারা এটা কিন্তু ইউজ করতে পারেন।
হুম হুম
মশারিটা না লাগলে এভাবে সরাই দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সরাই দিবেন,
হ্যাঁ হ্যাঁ আর এটা কিন্তু খুবই ফ্রি, এই এক আঙ্গুল দিয়ে, হ্যাঁ এক আঙ্গুল দিয়ে কিন্তু আপনি নড়াচড়া করতে পারবেন।
মানে ফ্লেক্সিবল,
এটা হচ্ছে স্টিলের, হ্যাঁ স্টিলের, এগুলা কিন্তু রং ওঠে না।
এত ইজি, এসএস এর,
যেগুলো আগে আমরা বিক্রি করতাম রংওয়ালা গুলো, হ্যাঁ এখান থেকে রং উঠে যেত, খারাপ দেখা যেত, কয়েকদিন ইউজ করলে দেখা যেত রং উঠে গেছে, ভেঙে গেছে, পাতলা ছিল।
রাইট।
কিন্তু এখন হচ্ছে এসএস এর গুলা, এগুলো রিভিউ খুব ভালো ভাইয়া, রিভিউ খুব ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো জং মরিচা পড়বে না তো ভাই?
জং মরিচা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের গ্যারান্টি আছে।
পাঁচ বছরের।
ভেঙে যাক, জং যদি পরে ভেঙে যায়, পাঁচ বছরের গ্যারান্টি।
হুম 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 আচ্ছা, ওকে।
আপনার একটা কিনবেন, দুইটা বাচ্চা আপনার তিনটা বাচ্চা অনায়াসে চলে যাবে। হ্যাঁ
তাহলে ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে এটার প্রাইস কত থাকবে ভাই আজকে?
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি পড়বে। এটা পড়বে দাম হচ্ছে উনত্রিশশো টাকা।
উনত্রিশশো।
হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি কিন্তু, এমএস না, স্টিলের Hundred percent SS.
এটা কিন্তু এমএস না, এটা হচ্ছে এসএস, হান্ড্রেড পার্সেন্ট এসএস। আচ্ছা আচ্ছা, ওকে, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখেন। কালার তো আছে দুইটা, একটা পিঙ্ক কালার,
আর কালার কিন্তু দুইটা হবে, হ্যাঁ পিঙ্ক কালার, এরকম একটা নীল কালার হবে।
আচ্ছা ব্লু কালার হবে।
হ্যাঁ blue colour, blue colour, pink colour, প্রত্যেকটারে blue colour pink colour, দুইটা করে কালার থাকবে।
okay, দুইটা করে কালার থাকবে।
মশারি থাকবে,
আচ্ছা, এরকম মশারি থাকবে, দুইটা খেলনাও থাকবে,
জি মশারি থাকবে, দুইটা খেলনা থাকবে, চাকা থাকবে। আর চাকাগুলো কিন্তু যে আপনার লক সিস্টেম আছে, যে এখন কিন্তু ধরবেন, এই যে নড়াচড়া করবেন, হ্যাঁ লক সিস্টেম, লকটা খুলে দিলে যে ফ্রি হয়ে যাবে।
লক সিস্টেম। আচ্ছা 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 আচ্ছা, ফিক্সড করে রাখা যাবে। ওকে,
হ্যাঁ ফিক্স করে রাখা যাবে, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। আর বক্স সিস্টেম থাকবে, হ্যাঁ বক্স করে রাখতে পারবেন।
হুম, আচ্ছা, বক্স সিস্টেম।
একটা বক্স দেখা দেন, বক্স সিস্টেম থাকবে। কালার হচ্ছে দুইটা, উনত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, দুইটা কালার। এরপরে ডিজাইনে আমরা একটু চলে যাব।
হ্যাঁ, এই যে একটা মডেল আছে একটু বড়, এই যে এরকম বক্স করা থাকবে প্রত্যেকটা।
যেমন এই যে এরকম
হ্যাঁ হ্যাঁ, বক্সে করে পেয়ে যাবেন আপনারা হাতে, ফিটিং করে নেবেন, কারণ এরকম তো আর কুরিয়ারে পাঠানো যায় না।
এরকম বক্স থাকবে, তাই তো? আচ্ছা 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 আচ্ছা, রাইট।
আর যারা সরাসরি দোকানে আসবেন, দোকানে তো দেখে নিতে পারতেছেন।
হুম, আচ্ছা,
দোকানে আসলে কিন্তু আপনার ওই যে, যে ডেলিভারি চার্জটা লাগে সেই কস্টটা কিন্তু আবার কি করা ডিসকাউন্ট করে দেওয়া হবে।
হুম, ডিসকাউন্ট করে দেওয়া হবে।
বলবেন যে ভাই আমি সবাইকে তো ডিসকাউন্ট দিচ্ছেন, আমি কি পেলাম, দোকানে আসলাম, আপনার জন্য সেই ডেলিভারি চার্জটা ডিসকাউন্ট করে দেওয়া হবে।
হুম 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 আচ্ছা আচ্ছা, এইটা দেখেন
এই মডেল, হ্যাঁ, এটাও কিন্তু ওই যে মশারি সহ, হ্যাঁ মশারি দিয়ে রাখতে পারবেন, মশারি সহ।
মশারি সহ থাকবে,
স্পেসটা দেখেন, স্পেসটা কিন্তু খুব ভালো।
স্পেসটা কিন্তু বড় আছে।
হ্যাঁ, সফট একটাই আছে, অত সফট না কিন্তু সফট, হ্যাঁ শোয়ার মতো, শক্ত পড়ে যাবে না বেবি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। এগুলো ওয়াশেবল তো ভাই, খুলে খুলে ওয়াশ করা যাবে।
ওয়াশেবল, কাপড়গুলো সব ওয়াশেবল, কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল।
আচ্ছা, এইটা কিন্তু হচ্ছে এসএস না, এটা হচ্ছে অ্যালু বডি নাকি অ্যালুমিনিয়ামের?
হ্যাঁ হ্যাঁ, এটা এম এস,
আচ্ছা, মজবুত, সবচেয়ে মজবুত।
হ্যাঁ মজবুত মজবুত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন প্রিমিয়াম কোয়ালিটির
আর এটা হচ্ছে আরেকটা পিঙ্ক কালার হবে, হ্যাঁ এরকম পিঙ্ক কালার হবে একটা, আর হচ্ছে একটা কালার, হ্যাঁ দুইটা কালার হবে।
এরকম পিঙ্ক কালার।
এটা কিন্তু স্টক খুবই সীমিত। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এইটা দেখতে খুবই সুন্দর লাগতেছে কিন্তু।
হ্যাঁ, এটা পড়বে চার হাজার ছয়শো টাকা, যে অনলি চার হাজার ছয়শো।
এটা প্রাইস কত ভাই? অনলি চার হাজার ছয়শো।
এগুলোর প্রাইস কিন্তু অনেক বেশি ভাইয়া, ছয় হাজার টাকার উপরে দাম।
ওয়াও।
আজকে কিন্তু দুই হাজার ছাব্বিশ সাল উপলক্ষে ধামাকা অফার দিয়ে দিচ্ছি, স্টক ক্লিয়ারেন্স সেল।
আচ্ছা আচ্ছা, মাত্র চার হাজার ছয়শো টাকা, delivery charge free সারা বাংলাদেশে।
হ্যাঁ, delivery charge free সারা বাংলাদেশ। হ্যাঁ, এটাও কিন্তু একটা দোলনার মতো, এটা কিন্তু টু ইন ওয়ান, এটা টু ইন ওয়ান দোলনা প্লাস রকার, এই জন্য দোলনার সাথে দেখা দিলাম আজকে।
আচ্ছা, এইটা হচ্ছে দোলনা। আচ্ছা, দোলনা প্লাস রকার।
জি, এটা হচ্ছে দোলনা প্লাস রকার, এই যে এরকম দোলনার মতো দেখেন, এই যে এরকম হবে।
আচ্ছা, এই যে দেখেন এইটা হচ্ছে দুলতেছে। এখন যদি আমরা দোলনা রকার করতে চাই বা হচ্ছে ট্রলি করতে চাই তখন কিভাবে করব?
হ্যাঁ, ট্রলি করতে চাইলে আপনি এই যে এই চাকাগুলো সামনে নিয়ে আসবেন,
আচ্ছা, মানে ট্রলি প্লাস রকার, এইটা হচ্ছে আমরা যদি একটু দেখাই দিই, দেখেন এই যে ভাইয়া আছে, ভাইয়া দেখা দিচ্ছে, এই যে এটা আবার এখন হয়ে যাচ্ছে হচ্ছে ট্রলি।
সামনে আনেন।
এইটা কিন্তু ভাইরাল কি মডেল ভাই এটা?
এটা হলো ডাব্লু সাতশো বিশ।
আচ্ছা, ডাব্লিউ সাতশো বিশ। স্পেসটাও তো বড় দেখা যাচ্ছে অনেক,
পেস অনেক বড়, এটা কিন্তু বড় মানুষ বসলেও কিছু হবে না। হ্যাঁ, বড় মানুষ বসলেও এটার মধ্যে কিছু হবে না।
তাই নাকি?
কিন্তু এটা খোলা যায়, এটা খুলেন,
আচ্ছা, ট্রেটাও কিন্তু আপনারা খুলতে পারবেন, দেখেন।
এখানে কিন্তু আমাদের মতো বড় মানুষও বসতে পারবে।
এই যে দেখেন, বড় মানুষ বসলে মুখের কথা না, কিন্তু বসে দেখা দেন।
আচ্ছা, এই যে ভাই একটু বসে দেখেন।
এটার ভিতরে আমিও বসে দেখা যাচ্ছে।
এই যে দেখছেন, এটা কিন্তু অনেক হেভি,
আচ্ছা,
এখানে আবার ডাইনিং স্পেস হবে,
পা উঠান।
ডাইনিং স্পেস।
হ্যাঁ, বড় মানুষ বসলেও কিন্তু এটা অনেক হেভি,
এখানে কিন্তু বাচ্চারা খেলাধুলা করতে পারবে।
আচ্ছা, এটা তো শোয়ানো যাবে ভাই।
ইউজ করতে পারবেন। জি জি, এটা শোয়ানো যায়,
আচ্ছা দেখেন, এটা শোয়ানো যাবে।
এটা একদম শোয়াই নিতে পারবেন, বসায় নিতে পারবেন,
এই যে দেখেন, এখন কিন্তু শুয়ে গেছে।
তিনটা পজিশন আছে। হ্যাঁ, এবার কিন্তু একদম শুয়ে গেছে বাবু। হ্যাঁ, একদম শোয়া নিতে পারবেন, বসায় নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা বডিটা কিসের ভাই?
এটা হচ্ছে লোহার বডি এগুলা।
অ্যালুমিনিয়াম বডি।
হ্যাঁ
অ্যালুমিনিয়াম
আচ্ছা আচ্ছা, দেখেন খুবই চমৎকার।
জি, আবার
এটা হ্যান্ডেলটা মনে হয় সামনেও করা যায়, দেখেন অনেক সময়।
জি জি, বেবি যদি যে কান্না করে এরকম রাখতে পারবেন সামনে।
বাচ্চারা না থাকলে পিছন থেকে গেলে বাচ্চারা এই করতে হবে,
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যান্ডেল সামনে পিছনে করতে পারবেন, দোলনা করতে পারবেন, পাশাপাশি ট্রলি করতে পারবেন।
চাকাটা উঠে দিলে আবার দোলনা হয়ে যাবে। এই যে এটা চাকাটা উঠে দিলে দোলনা হয়ে যাবে।
আচ্ছা, এই যে দেখেন, এটার চাকা কিন্তু হচ্ছে ছয়টা বড় বড় মজবুত চাকা কিন্তু।
মজবুত খুবই, দেখেন না বড় মানুষ বসে দেখাই দিল, আপনাদের বেবি দুইটা বেবি বসাতে পারবেন একসাথে, কোনো প্রবলেম হবে না।
রাইট, এটা কালার আছে নাকি ভাই?
হ্যাঁ, এটা নীল কালার হয় যেরকম।
এটা কালার আছে,
আচ্ছা,
আপনারা যারা আসতে পারবেন না তারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, হোয়াটসঅ্যাপে কালার গুলো দেখাই দিব, পছন্দ করে নিবেন।
হুম,
সরাসরি দোকান আসলে তো দেখে নিলেন।
এটার ভিতরে বাচ্চা শুতে পারবে। শুয়ে ফেললে হাত তাহলে এটা অটোমেটিকলি দুলবে।
আচ্ছা, রাইট, এটার দাম কত থাকবে ভাই?
এটা থাকবে হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, delivery charge free সারা বাংলাদেশ।
Delivery free, আট হাজার পাঁচশো ডেলিভারি ফ্রি।
জি জি, আট হাজার পাঁচশো টাকা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি
ওকে, আচ্ছা, এছাড়াও তো আরো অনেক ধরনের ট্রলি আপনার কাছে আছে।
ইনশাল্লাহ পাবেন ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আজকে জাস্ট হচ্ছে দোলনা জগতে যত কিছু আছে সেগুলো আমরা দেখা দিচ্ছি।
এই যে একটা মডেল দেখেন, এটা কিন্তু খুবই ভাইরাল মডেল।
এইটা কি
হ্যাঁ, এটা হচ্ছে
সুইং?
সুইং করবে, বাবু যখন শুয়ে থাকবে হাত পা যখন নাড়াবে যেভাবে সুইং করবে, এটা তো সবাই চেনে, পরিচিত একটা জিনিস।
হ্যাঁ, সবাই চিনে, রাইট।
হ্যাঁ,
আচ্ছা, খেলনা সহ আছে এটাতে, অনেকগুলোতে খেলনা ছাড়া থাকে
খেলনা সহ, খেলনা ছাড়া থাকে, এটা খেলনা সহটা। খেলনা থাকলে কি বাবুটা কান্নাকাটি করে না, সুবিধা হয়, মায়েরা বিভিন্ন কাজ করতে পারে, বাবুটাকে এখানে শুয়াই দিয়ে আমরা বিভিন্ন ধরনের কাজ করতে পারতেছি।
এটা। হ্যাঁ, আচ্ছা, হুম হুম, এটার দাম কত ভাই?
এটা পড়বে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। জি,
ওকে, এখানে আরো দোলনা আছে, দোলনার পার্টটা আমরা শেষ করে দিই। এস এস এর এটা একটু উঁচু দোলনা মনে হয়।
আরেকটা দোলনা হচ্ছে যে এস এস এর, এই যে আরেকটা মডেল। হ্যাঁ, একটু উঁচু, যারা একটু বড় সাইজের চাচ্ছেন তারা এটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, সুন্দর একটা মডেল।
সুন্দর মডেল, নতুন মডেল কিন্তু এটা। হ্যাঁ জি, নতুন একটা মডেল, এটা নিতে পারেন।
আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটাও সেম দুইটা কালার থাকবে, গোলাপি কালার আর এটা হচ্ছে আকাশি কালার।
হুম হুম, আকাশি কালার। আচ্ছা, দাম কত থাকবে ভাই?
হ্যাঁ, খেলনা থাকবে দুইটা, মশারি থাকবে।
আচ্ছা, কত?
এটা হচ্ছে তিন হাজার ছয়শো টাকা।
ছত্রিশশো, Delivery free.
হ্যাঁ, ছত্রিশশো টাকা নিতে পারবেন। Delivery charge তো ফ্রি, প্রত্যেকটা যেই যেটাই নেন প্রত্যেকটাতে ডেলিভারি চার্জ ফ্রি থাকছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে এই যে আরেকটা আছে আরেকটু বড় দোলনা, টু ইন ওয়ান, যারা কট দোলনা নিতে যাচ্ছেন।
আর একটু বড়। আচ্ছা, কট দোলনা।
হ্যাঁ, কট দোলনা, অনেকে বলে ভাই আমাকে কট দেন, বেবি কট।
হুম,
একটা বেবি কট কিনতে গেলে আপনার দশ থেকে বারো হাজার টাকা খরচ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
আপনি সেখানে এটা দোলনা প্লাস কট দুইটা একসাথে পাচ্ছেন খুবই অল্প দামে, অর্ধেকেরও কম দামে।
আচ্ছা, এই যে দেখেন, এটা কিন্তু আলাদা করা যায়।
জি, এই যেরকম আলাদা করে আপনার যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন।
হুম, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, আপনি খাটে রাখেন বা সাথে করে নিয়ে যান, বা এক রুমে কাজ করতেছেন ওই রুমে আপনি নিয়ে যান, দোলনাটা আর কিন্তু নেওয়া সম্ভব না, এটা বড় একটা জিনিস।
রাইট, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, এটা যে কোনো জায়গায় কাজ করতেছেন, কাজ করার সামনে এটা রেখে দিলেন, বাচ্চা খেলতে থাকলো, সামনে থাকলো।
আপনি শুধু এটা নিয়ে গেলেন, খাটে রাখলেন, সোফার উপরে রাখলেন, পাশে করে নিয়ে গেলেন। হ্যাঁ, বাচ্চারা সেফ থাকলো, সামনে থাকলো, সেফ থাকলো।
আচ্ছা, হুম
আবার এরকম আলাদা করা যায়। আবার যদি চান যে আমি দোলনার মধ্যে দিয়ে দেবো, রকিং করাবে, যে জাস্ট এভাবে ফিটিং করে দেবে, খুবই সহজ।
হুম হুম, ফিটিং করে নেওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা, এবং দেখেন পাইপগুলো কিন্তু অনেক মোটা, নইচা ডিজাইনও করা আছে, হ্যাভিটা কিন্তু।
মোটা এটা কিন্তু যে হেভিটা, ডাবলটা, এটা ডাবল পাইপেরটা। হ্যাঁ, এটা ডাবল পাইপেরটা এটা।
আচ্ছা আচ্ছা, ডাবল মশারি থাকবে এটাতে। এটার প্রাইস, এটার প্রাইস কত থাকবে ভাই?
হ্যাঁ, মশারি থাকবে ডাবল, মশারি অবশ্যই ডাবল থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা পড়বে হচ্ছে পাঁচ হাজার ছয়শো টাকা।
পাঁচ হাজার ছয়শো,
হ্যাঁ, পাঁচ হাজার ছয়শো টাকা, সারা Bangladesh home delivery charge free. হ্যাঁ, এটা কিন্তু টু ইন ওয়ান কট দোলনা যেটা, এটা কিন্তু সেম দুইটা কালার, গোলাপি কালার, নীল কালার।
Delivery charge free থাকবে। আচ্ছা, কট দোলনা। আচ্ছা, পিঙ্ক কালার থাকবে, ব্লু কালার থাকবে।
জি, আর যারা দোলনা নিতে চান ইলেকট্রিক, হ্যাঁ থ্রি ইন ওয়ান দোলনা ইলেকট্রিক, আমরা তিন,
আচ্ছা, হুম, ইলেকট্রিক। আচ্ছা, এখানে কিন্তু ছবি দেওয়া আছে, এটা হচ্ছে এভাবে এভাবে নড়বে।
হ্যাঁ এই যে এটা, এই যে সেম এভাবে এভাবে নড়বে। আমরা যদি লেখেন এই যে থ্রি ইন ওয়ান, ইউটিউবে লিখবেন অনেক ভিডিও পাবেন।
আচ্ছা, এভাবে বসে বসে থাকতে পারবে, মিউজিক আছে।
হ্যাঁ, দেখে নিতে পারবেন।
আবার বড় হয়ে গেলে কিন্তু চেয়ারের মতো বসে রাখতে পারবে।
হ্যাঁ, ইজি চেয়ারের মতো খেলতে পারবে। হ্যাঁ, ছোট থেকে পাঁচ ছয় বছর আট বছর হলে এটা দিয়ে খেলতে পারবে।
আচ্ছা, হ্যাঁ, এটা কিন্তু অরিজিনাল মাস্টেলা, বাজারে কিন্তু কপি প্রোডাক্ট পাওয়া যায়, এইটা কিন্তু অরিজিনাল।
মাস্টারেলা ব্র্যান্ডের, জি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাইয়া।
আচ্ছা, এইটা প্রাইস কত থাকবে?
দোকানে এসে দেখে নেবেন, বা যারা ভাইরা, প্রবাসী ভাইরা যারা আছেন ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন।
হুম। আচ্ছা, এটা তো রিচার্জেবল না,
এটা হচ্ছে রিচার্জ রিচার্জেবল না, এটা হচ্ছে কারেন্টে চলবে প্লাস ব্যাটারিতে চলবে, দুইটা।
ব্যাটারিতেও চলবে।
কারেন্ট থাক না থাক চলবে, কারেন্ট থাকলেও চলবে, কারেন্ট না থাকলেও চলবে।
আচ্ছা, এইটা আজকে কত করে দিচ্ছেন ভাই?
রিমোট অপারেটর, আপনি দূর থেকে দূরে আছেন, বাচ্চা কান্না করতেছে, আপনি রিমোট একটা পুশ করে দিলেন, অটোমেটিক এবার দূর থাকবে।
হুম, রিমোটও আছে।
হ্যাঁ, রিমোট কন্ট্রোলটা, রিমোট কন্ট্রোল ইলেকট্রিক, এটা নিতে পারবেন নয় হাজার সাতশো টাকা।
আচ্ছা, কত করে এটা ভাইয়া? নয় হাজার সাতশো।
জি, নয় হাজার সাতশো টাকা। এগুলা কিন্তু বড় বড় মার্কেটে আপনার পনেরো হাজার ষোলো হাজার টাকা সেল করে।
হুম, আচ্ছা আচ্ছা, আজকে দিচ্ছেন নয় হাজার সাতশো টাকা।
জি, আরেকটা হচ্ছে বেবি ফাইভ ইন ওয়ান।
আচ্ছা, ফাইভ ইন ওয়ান।
হ্যাঁ, এটা খেলার জন্য, ডাইনিং করার জন্য, এটা চাকা সিস্টেম।
হুম, আচ্ছা, এটা হচ্ছে সিট মোড। আচ্ছা, বসে থাকবে নাকি?
হ্যাঁ
আচ্ছা, এরপর রকিং সিস্টেম আছে, এরপর হচ্ছে স্টিল থাকবে, মানে ডাইনিং, ডাইনিং এর মতো থাকবে।
জি জি, রকিং সিস্টেম আছে, ডাইনিং,
এরপর যে চাকা সিস্টেম আছে, এরপরে চাইলে আপনারা ডাইনিং আরেকটা পজিশন, মানে পাঁচটা পজিশনে ইউজ করা যাবে।
ডাইনিং এর আজ একটা পজিশন। জি, এরকম পাঁচটা পজিশন ইউজ করতে পারবেন আপনারা।
আচ্ছা, মিউজিক আছে তো এটাতে?
জি জি, মিউজিক আছে, খেলনা আছে,
আচ্ছা, মিউজিক আছে, লাইটিং আছে, আর ব্যাটারিও কিন্তু দেওয়া আছে।
মিউজিক লাইট ব্যাটারি না, ব্যাটারি দেওয়া থাকে না।
আচ্ছা
চায়না কোনো খেলনার মধ্যে কোনো প্রকার ব্যাটারি দেওয়া থাকে না। হ্যাঁ, ব্যাটারি, কারণ ব্যাটারি দিলে প্রবলেম হয়, ব্যাটারিটা কিনে দিতে হয়।
আচ্ছা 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 আচ্ছা,
ব্যাটারি পাওয়া যায়, ব্যাটারি বিশ টাকা করে ব্যাটারি, কালার কয়েকটা কালারে হয়।
এটা কি কালার একটাই? আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা প্রাইস হচ্ছে পাঁচ হাজার ছয়শো টাকা, কালার আছে তিনটা কালার পাবেন।
পাঁচ হাজার ছয়শো।
হ্যাঁ, ভিডিও কল দিন বা দোকান সরাসরি দোকান আসলে আপনি কালারগুলো দেখতে পারবেন।
এটার সাথে কি ডেলিভারি ফ্রি থাকবে ভাই?
ডেলিভারি প্রত্যেকটা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আর এই যে ভাইরাল একটা জিনিস,
আচ্ছা, এইটা দেখেন, মানে এইটা হইলে কিন্তু আর কিছু লাগে না মনে হয়।
না না, যারা গিফট করতে চাচ্ছেন যে আমরা ভাই বাজেট অল্প, আমি একটা জিনিস গিফট করবো আমার বাবুকে, এই যে না, এই জিনিসটা গিফট করতে পারবেন।
হুম হুম, দেখেন এটাও কিন্তু হচ্ছে ছোট বাবু ইউজ করতে পারবে, দুই তিন বছর বড় হইলেও কিন্তু ইউজ করতে পারবে।
গোলাপিটা দেন। হ্যাঁ, বড় হলে যে ওইটার মতো এরকম বসে থাক, বসে ইজি চেয়ারের মতো বসে খেলতে পারবে।
এই যে ইজি চেয়ারের মতো মিউজিক আছে।
এটা কিন্তু এখানে মিউজিক আছে, এটা টান দিলে মিউজিক হয়। হ্যাঁ, আবার হ্যাঁ, T I baby, T I baby company চায়নাটা, এটা কিন্তু মিউজিক হবে, এই হবে, ভাইব্রেশন হবে, এক একা এক এক আস্তে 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 পাবো ভাইব্রেশন হবে।
আচ্ছা, এটা কিন্তু ওই যে টিল বেবি, T I baby, T I baby ভাইব্রেশন হবে।
আর এটা যখন টান দিবে মিউজিক বাজবে।
হুম, আচ্ছা, এটা ব্যাটারি সিস্টেম।
হ্যাঁ, এটা দুইটা কালার হবে, ব্যাটারি সিস্টেম।
আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বে হচ্ছে ডেলিভারি চার্জ যেহেতু ফ্রি সেজন্য তিন হাজার একশো টাকা পড়বে।
হুম, একত্রিশশো টাকা।
হ্যাঁ, একত্রিশশো টাকা পড়বে।
আর এই যে পিঙ্ক কালারও আছে,
আর কেউ যদি দোকানে এসে নিতে চায় তার সেক্ষেত্রে পড়বে উনত্রিশশো টাকা।
দোকানে আসলে উনত্রিশশো টাকা।
হ্যাঁ, কারণ দুইশো টাকা ডেলিভারি চার্জ লাগে, সেটা উনি ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে।
আচ্ছা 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 ওকে, তাহলে এগুলো অর্ডার করতে কি কোনো অ্যাডভান্স লাগবে নাকি ভাই?
অ্যাডভান্স এক টাকা লাগবে না ভাইয়া, না না, এক টাকা অ্যাডভান্স লাগবে না, আপনারা সরাসরি চলে আসবেন আমাদের শপে।
এক টাকা অ্যাডভান্স লাগবে না। হুম, আচ্ছা,
আর নিউবর্ন আইটেম কিন্তু আমাদের কাছে ইনশাল্লাহ সব পাবেন। এক দোকানে ফ্লাক্স থেকে, জুতা থেকে, নিমা, ন্যাপি, বেডসেট থেকে শুরু করে ইনশাল্লাহ সব কিছু পেয়ে যাবেন।
সব ধরনের প্রোডাক্ট। হুম,
হ্যাঁ, এক দোকানে আমাদের কিন্তু লিস্ট আছে।
আচ্ছা, কসমেটিক আইটেম বলেন সবকিছুই আছে।
হ্যাঁ, লিস্টটা দেখে নিতে পারবেন, তাওয়াল আছে এখানে, ইনশাল্লাহ সব কিছু নিতে পারবেন।
আচ্ছা, ড্রেস আছে, তাওয়াল আছে, সবকিছুই আছে।
গিফট করার জন্য যারা যদি যে ক্যারিয়ার গিফট করতে চান, বাবুদের বা জামা সেট গিফট করতে চান, সেগুলো কিন্তু গিফট করতে পারবেন।
হুম হুম,
হ্যাঁ, এরকম জামা সেট আছে সাড়ে নয়শো বারোশো টাকার মধ্যে, বড় বড় জামা সেট গিফট করতে পারবেন।
আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা ওকে, বাথার আছে দেখেন, বাথটাব আছে।
হ্যাঁ, ইনশাল্লাহ সবই আছে। এই ভিডিওতে মোটামুটি দোলনাটা দেখা দিলাম, পরবর্তী ভিডিওগুলো দেখবেন সাইফুল ভাইয়ের।
আচ্ছা, ওকে ওকে, অবশ্যই।
আর অর্ডার করতে চাইলে এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ভিডিও কল দিবেন, সরাসরি দেখে নেবেন।
হুম, ভিডিও কল দিবেন।
জি।
আচ্ছা, ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।